হ্যালো জনগণ, কি অবস্থা, কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসছি আমাদের এলাকার পুষ্কুনি সেচ দিয়ে কিভাবে মাছ ধরে বাচ্চা বুড়া সবাই মিল্লা, সেইটা আপনাদের মাঝে উপস্থাপন করব। কিন্তু অবশ্য আমি একটু লেটে পুষছি ওই জায়গাতে, নতুন নতুন তো মানে সব মিলিয়া মানে একটু সমস্যা হয়। যেমন ঠিকঠাক ভয়েসটা কাভার করতে পারি না দেখে এখন নিজের ভয়েস দেওয়া লাগতেছে, এইটাই খুবই কষ্টকর। কারণ একটা ভিডিও কইরাই না ভয়েস দেওয়া আমার মতে আমি মনে করি নতুন হিসেবে খুবই কষ্টকর। যেহেতু নতুন, তো কোনো ভুল হলে সবাই সাজেস্ট করবেন এবং ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভুলগুলো ধরিয়ে দেবেন। আশা করি তারপরের ভিডিওতে সেই ভুলগুলো আপনার শুধরানোর চেষ্টা করব। তো মূল বিষয় হলো এই যে মানে আপনার এই যে চ্যানেল খোলার পিছনে তারপরে এই যে একটা লোকের খুবই অবদান, যেটা হইছে আপনার এই চ্যানেলের মানে এই ইউটিউবে ভয়েস বা ভিডিও করা মানে কোনো বিষয়টাই আমার বোধগম্য ছিল না। তারপর আমার বড় ভাই বলল যে যেহেতু তুই মাছ ধরায় আগ্রহী বা মাছ ধরা দেখতে আগ্রহী বা যেহেতু তোর মাছ একটা নেশা, সেহেতু তুই একটা মানে ফিশিং নিয়ে আগানোর চিন্তা ভাবনা করতে পারো, দেখ কি পরবর্তীতে কি হয়। তো সেই জন্য আমার আজকের এই ভিডিও করা। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যেহেতু নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ সামনে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো আসেন ভিডিওতে যাওয়া যাক। মানে এই ভিডিওটায় মূলত ভয়েস দেওয়ার কারণ হলো, যখন আপনার ভিডিওটা করি তখন চারপাশে উৎসুক জনতা ছিল অনেক, যারা আপনার বিভিন্ন রকমের মানে ভয়েস দিচ্ছিল, যেই ভয়েসগুলো কাটতে আমার নিজের ভয়েস দেওয়া লাগতেছে। তো সেক্ষেত্রে হলো এই যে আমাদের এলাকায় বুড়া বাচ্চা সবাই মিল্লা যে মাছগুলো ধরতেছে, মানে এটা দেখা যেমন একটা শান্তি, মাছ ধরায়ও তেমন একটা শান্তি। একটা সময় আমি নিজেও অনেক মাছ ধরছি, এখনও ধরি, হয়তো ভিডিও করছি দেখে আমি নিজে ধরতে নামি নাই, না তা না হলে আজকে আমি নিজেও ধরতে নামতাম। এবছর দেখি যে মাছের সংখ্যাটা একটু বেশি, দেশি মাছের সংখ্যাটা, এই মাছগুলো একবারে দেশি। আপনার যখন আপনারা কি বলে ক্ষেত বিলে যখন পানিটা ওঠে, ওই পানিটার ভিতরে যে মাছটা নদী নালা থেকে আসে, সেই নদী নালা এই যে ক্ষেত বা বরিশালের ভাষায় যাই বলেন কোলা বা ধান ক্ষেতের পাশে যে পুকুর ডোবা থাকে, সেইগুলায় যে এই মাছগুলো জমে, সেই মাছগুলাই যখন এই অগ্রহায়ণ পৌষ মাস আসে, ধান পাকার সময় আসে, তখন এই মাছগুলা মানুষ সেচ দিয়ে ধরে। এই যে উৎসুক জনতা, তো এইখানে বুড়া বাচ্চা সবাই মিলে মাছ ধরতেছে। এইটা যেমন দেখায় শান্তি, তারপর এটা একটা ধরাও একটা শান্তি আছে অন্য রকমের। যেমন আপনার একটা সময় কি বলবো, আমি নিজেও প্রচুর মাছ ধরতাম, কি করতাম। এটা যেমন একটা শান্তি ধরায়, আর তারপর ইও করা একটা শান্তি আছে। তারপর এই যে দেখেন বাচ্চারা এই যে ঝোপঝাড় পরিষ্কার করতেছে, এইগুলার ভিতরে প্রচুর মাছ থাকে। তারপর সবথেকে ভালো কথা হচ্ছে এই যে ডোবা নালাগুলায় সবথেকে বেশি পাওয়া যায় টাকি মাছ, বাইন মাছ, শিং মাছ। তারপরে আপনার কি বলে ওটাকে, ওই যে পুঁটি মাছ। এবছর পুঁটি মাছের সংখ্যাটা অনেক বেশি। আমি এইখানে যাওয়া প্রথম সময় গেছি, প্রথম দেখি যে পুঁটি মাছগুলো উঠাই ফেলাইছে দইরা, সেখানে মিনিমাম 20-25 কেজি পুঁটি মাছ পাইছে তারা। আর এখানে সবথেকে ভালো লাগে কি, ওই যে মাছগুলো লাফায়, ওই যে দূরে দূরে ধরে, তারপর একটু পাড়া দেয়, ঠালায়, পানিটা জমে, সেইখানের মাছটা মানে খুবই মজা দেখতে। এই বর্তমান সময়, আগে এক সময় দেখতাম আমরা ওই যে হ্যান্ডেল দিয়ে স্টার দেওয়া মেশিন দিয়া মাছ ধরতো, তারপরে ওই সে ডুরি, কি বলে গ্রাম বাংলায় ডুরি বলি, তো সেইগুলো দিয়ে ইচ্ছা মাছ ধরতে। আমরা এমন এমন সময় আছি বাটি থালা বাটি দিয়েও পানি সেচ করে মাছ ধরছি। তো বর্তমান সময়ে এই যে জগ মোটরটা আইসা খুবই সহজ হয়ে গেছে মাছ ধরাটা। একটা ট্রের ভিতরে জগ মোটর বসাইয়া তারপর কারেন্টের লাইন দিলেই আর কোনো চিন্তা নাই, খুব দ্রুত পানি টানে, না স্টার দেওয়ার প্যারা, না পানি দেওয়ার প্যারা, না কষ্ট করা লাগে, খুবই শান্তি এই জগ মোটর দিয়ে মাছ ধরায়। আর এইখানে সবথেকে এখন এই যে গ্রাম বাংলায় আপনার মাছ ধরতে গেলে সবথেকে যে শান্তি হইছে, বাচ্চাগুলা খুব দৌড়াদৌড়ি করে, বাচ্চাগুলার মাছ ধরার প্রতি খুব নেশা, সেইটা দেখা মানে সেইটা আরও খুব ভালো লাগে। বাচ্চাগুলার এই যে মাছ ধরার প্রচুর নেশা, মাছ ধরার নেশা থাকার কারণে বাচ্চাগুলা মাছ ধরার কথা শুনলেই সেইখানে নাইমা আসে।
তো
একটা সময় হয়তো আমরাও ছিলাম এইভাবে মাছ ধরতাম, ই করতাম, আমরাও অনেক মাছ ধরছি। আমি নিজেও সাধারণত এখনও মাছ ধরার কথা শুনলে ধরি, কিন্তু আজকে ভিডিও করার কারণে নিজে আর মাছ ধরতে নামি নাই, আপনাদের মানে মাছ ধরতে ই করছি, মানে ভিডিও করতে গেছি। তো এইখানে ওই যে বাচ্চারা মাটির ভিতরে হাত দিয়ে টাকি মাছগুলো উঠাইতেছে। টাকি মাছ অনেক সময় আছে এই মাছ ধরতে গেলে অনেক শিং মাছের কামড়ও খাওয়া লাগে, যেই কামড়গুলো খুব বিষ করে, খুব ব্যথা করে। আমার এমন এমন সময় গেছে যে আমি আপনার তারা কি বলে যে ব্যথার ওষুধ খাইয়া তারপর ব্যথা কমাইছি। শিং মাছের আলে খুব বিষ, খুব ব্যথা করে। তারপর ওরা ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছে আল দিলেও খুব বিষ করে। আর সব থেকে মজা হইছে যখন এই শীতের ভিতরেও এরা মাছ ধরতে নামে, এদের কোনো শীত লাগে না। কিন্তু যখন এই কাদা মাখা অবস্থায় উইঠা হাত পা ধোয়া লাগে, তখন শীত কী জিনিস তখন টের পাওয়া যায়, তখন খুবই খারাপ লাগে। আর সবথেকে একটা মজার বিষয় হইছে এই যে মানে ইউটিউবে নতুন হওয়ার কারণে মানে বাসায় বসে ভয়েস দিব বা বাইরে বসে ভয়েস দিব, মানে নিজের ভিতরে একটা লজ্জাবোধ কাজ করে, যার কারণে আমি এমন একটা জায়গায় ভয়েস দিতে আসছি যেই জায়গায় গা ছমছম পরিবেশ, চারিদিকে মানে একবারে নির্জন, কোনো লোকজন নাই, রাত্র বাজে অনেক, তো মানে নিজের কাছেই নিজের গা ছমছম একটা অবস্থা, পরিবেশ ভুতুড়ে একটা পরিবেশ। কিন্তু কি করার, মানে আস্তে আস্তে লজ্জা কাটানোর জন্য হলেও তো আপনার দূরে আইসা ভয়েস দেওয়া লাগবে, সেই জন্য আমার এইখানে আসা মূলত। তো আশা করি কোনো ভুল টুল হইলে সেটা ক্ষমার দৃষ্টিতে দেখা আমার সামনে আগানোর জন্য আপনারা সাজেশন দিবেন বা দিক নির্দেশনা দিবেন, আমি সেটাই আশা করি। আর ভিডিওটা কোন জায়গা মানে কতটা ইমপ্রুভ লাগবে সেই জন্য সেইটা আপনারা দেখবেন, সেইটা আপনারা সাজেস্ট করবেন। আশা করি সামনে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব আপনাদের। আর সেই কামনা করি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। আশা করি হয়তো এখন শূন্য, আস্তে আস্তে ইমপ্রুভ হবে, আস্তে আস্তে ভালো কোনো জায়গায় আল্লাহ নিতে পারে। সেই জন্য আপনাদের সবাই সাহায্য প্রয়োজন, সাপোর্ট প্রয়োজন। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর দেখি প্রতি সপ্তাহে আপনাদের জন্য মানে এখন প্রথমে প্রথমে ভুল হবে, তারপরেও একটা নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার জন্য যেন সামনে ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি।